কোনো গ্রন্থ নেই, এমন কোনো ভাষা নেই, এমন কোনো অক্ষর নেই যে অক্ষরটা আপনাকে প্রত্যেকটা অক্ষরে দশটি করে সওয়াব আপনার আমলনামায় যোগ করবে। আর সেটাই হচ্ছে যেটা আপনার আমলনামায় দশটি করে সওয়াব যোগ করবে, সেটা হচ্ছে আরবি ভাষার উনত্রিশটি হরফ। আর এই উনত্রিশটি হরফের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে নাজিল করেছেন। আর এই কোরআনটাকে আমাদেরকে তারতিলের সাথে আমাদেরকে পাঠ করতে হবে। এক নম্বর বিষয় হচ্ছে সৎ কথাবার্তা বলা। আমি আগেই বলেছি সূরাতুল আহজাব সত্তর নম্বর আয়াত, তেত্রিশ নম্বর সূরা সত্তর নম্বর আয়াতে তিনি বলছেন, আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদিদা, এবং তোমরা আল্লাহ তোমরা ভয় করো এবং তোমরা সত্য কথা বলো। তাহলে যে কথাটা আমরা বলবো সেটা সম্পর্কে আপনাকে পূর্ণ জ্ঞান থাকতে হবে। আপনাকে পূর্ণ জ্ঞান রেখে বুঝতে হবে যে এই কথা জবাবদিহিতা এই পৃথিবীর বুকে করতে না হলেও আল্লাহ তাআলার কাছে করতে হবে। তাই আপনি যে কথাটি মুখ থেকে বের করছেন, জিহ্বা থেকে বের করছেন, সেই কথা সম্পর্কে আপনাকে পূর্ণ জ্ঞান রাখতে হবে। এজন্য সর্বদা সঠিক কথা বলার চেষ্টা করবেন, সত্য কথা বলতে হবে। এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সদা সর্বদা সত্য কথা বলো। দুই দুই নম্বর বিষয় বলছিলাম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। পৃথিবীর ভিতরে এমন কোনো গ্রন্থ নেই, এমন কোনো ভাষা নেই, এমন কোনো অক্ষর নেই যে অক্ষরটা আপনাকে প্রত্যেকটা অক্ষরে দশটি করে সওয়াব আপনার আমলনামায় যোগ করবে। আর সেটাই হচ্ছে যেটা আপনার আমলনামায় দশটি করে সওয়াব যোগ করবে, সেটা হচ্ছে আরবি ভাষার উনত্রিশটি হরফ। আর এই উনত্রিশটি হরফের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে নাজিল করেছেন। আর এই কোরআনটাকে আমাদেরকে তারতিলের সাথে আমাদেরকে পাঠ করতে হবে, সুন্দরভাবে তেলাওয়াত করতে হবে। আর এই তেলাওয়াতের মাধ্যমে আমাদের ভাষাটাকে, আমাদের সুন্দর শব্দটাকে, আওয়াজটাকে সুন্দরভাবে বের করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তারতিলের সাথে সুন্দরভাবে তেলাওয়াতে আমাদের জিহ্বাকে কাজে লাগাতে হবে। আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকল বলছি আল্লাহুম্মা আমিন। তিন নাম্বার বিষয় আমরা বলছিলাম দোয়া এবং জিকির। মিশকাত শরীফের শেষের দিকে একটা হাদিস আছে যেখানে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে সেই ব্যক্তিকে বেশি পছন্দ করেন, সেই দুইটা ঠোঁটকে বেশি পছন্দ করেন যে দুইটা ঠোঁট আল্লাহ তাআলার জিকিরে সবসময় নড়তে থাকে। কেমন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক এইভাবে আপনি যতটুকু ফাঁকা সময় পাবেন এই সময়টুকু আপনি কি করবেন, আপনি কাজে লাগাবেন জিকিরের মাধ্যমে। তাহলে আপনার জিহ্বাটা সঠিক কাজে ব্যবহার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিহ্বাটাকে সঠিক কাজে ব্যবহার করার জন্য সার্বক্ষণিক জিকিরের মাধ্যমে আমল করার তৌফিক দান করুন। সকল বলছি আল্লাহুম্মা আমিন। চার নাম্বার বিষয় বলছিলাম ভালো উপদেশ সংক্রান্ত। এ বিষয়ে অনেক জায়গাতে কোরআনে আয়াত এসেছে, ওয়াইন হাওনা আনিল মুনকার ওয়া'মুরুনা বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। তোমরা কি করো, সব সময় ভালো উপদেশ দাও এবং তোমরা খারাপ কাজ থেকে বিরত থাকো। এটা পবিত্র কোরআনের আয়াত। সমাজ উপস্থিতি তাই বলছিলাম হাদিসে এসে ওয়াল আমর ওয়াল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে তোমরা বিরত থাকো। অতএব আমাদেরকে ভালো কাজের আদেশ করতে হবে, সৎ কাজের উপদেশ দিতে হবে এবং খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। পাঁচ নাম্বার বিষয় আমরা বলছিলাম যে নফল ইবাদতের মতো নফল ইবাদতের মতো আমাদেরকে সবসময় চুপ থাকতে হবে। হয় আপনি ভালো কথা বলুন, আর না হয় নফল ইবাদতের মতো আপনি চুপ থাকুন। এই কয়টা কাজ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিহ্বার মাধ্যমে আমল করার তৌফিক দান করুন, খারাপ কাজ থেকে বিরত থাকা তৌফিক দান করুন, ভালো কাজগুলোকে আমাদেরকে আমাদের জীবনে পালন করার, জিহ্বাকে সঠিকভাবে আমাদেরকে খেদমত করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।